ঘরে থাকা উপকরণ দিয়ে যদি সন্ধ্যায় চায়ের সাথে পরিবারকে ইউনিক কোনো নাস্তা দেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর এই নাস্তাটি চায়ের সাথে বেশ জমে যাবে, ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। আর এই নাস্তাটি বানাতে ঘরে থাকা উপকরণ হলেই হবে। যেহেতু এখন শীতের সময়, ছোট চিংড়ি তো পাওয়াই যায় সব সময়, তাই খুব ঝামেলা ছাড়া দেখাবো সহজভাবে আজকের নাস্তা রেসিপিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আমি এখানে মসুর ডাল 10 মিনিট ভিজিয়ে রেখেছি, আর সাথে স্বাদ মতো কাঁচামরিচ নিয়েছি আর 4টি রসুন নিয়েছি। এখন সবগুলো পাটায় পিষে নিব। এই তো দেখতেই পাচ্ছেন, আমি ডালটা বাটার পরে মরিচ আর রসুনটা বেটে নিব। এখন বাটা হয়ে গিয়েছে, একটা বাটিতে তুলে নেব। আর এইদিকে আমি ছোটো চিংড়িটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এটা আর বাটবো না, এটা গোটাই দিয়ে দিব ডালের সাথে। তো প্রথমে ছোটো চিংড়িটা দিয়ে দিয়েছি ডালের সাথে, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি বেসন, এরপর দিয়ে দিব চাউলের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি কালারের জন্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব হাতের সাহায্যে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি মিক্স করে নিয়ে নিয়েছি।
তেলটা ডালে এটা ভিডিও।
এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলটা দিয়েছি, গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি, আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। চুলাটা রাখতে হবে মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে থাকলে চুলাটা উপরের বড়াটা পুড়ে যাবে না, ভিতরেও খুব ভালোভাবে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে, খুব মচমচে হয়েছে। এই তো হয়ে গেল মজাদার চিংড়ি মাছ আর ডাল দিয়ে দুর্দান্ত ইউনিক একটা রেসিপি। তো আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, সাথে একটি লাইকেরও অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।